কৃষিভিত্তিক অর্থনীতির বাংলাদেশে গ্রামাঞ্চলে নানান ধরনের হাট বসে, কিন্তু বিড়ালের হাট কেউ কখনো দেখেছেন? হ্যাঁ, খোদ রাজধানীর বুকে মিরপুর ১-এ প্রতি শুক্রবার বসছে অভূতপূর্ব এক বিড়ালের হাট। অভিনব এই হাটে পাওয়া যায় প্রাপ্তবয়স্ক পুরুষ ও স্ত্রী জাতের বিড়াল, পাওয়া যায় তুলতুলে বাচ্চা বিড়ালও। এখানে বয়স, কালার, বৈশিষ্ট্য ভেদে হাঁকা হচ্ছে এক একটি বিড়ালের দাম। হাটে পার্সিয়ান বিড়ালের উপস্থিতি বেশি দেখা গেলেও এখানে দেশি বিদেশি নানান জাতের বিড়াল পাওয়া যায়। আর তাই তো সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত স্কুল পড়ুয়া বালক বালিকা, তরুণ তরুণী, এমনকি বিড়াল প্রেমী গৃহিণীর পদচারণায়ও মুখরিত হতে থাকে বিড়ালের হাট।
এগুলো সব পার্সিয়ান ক্যাট ভাই, পুরো লং কোটের ভাই। এটার বয়স হচ্ছে 55 দিন, 2 মাস কম 5 দিন। ভাই আস্কিং প্রাইস হচ্ছে ফিমেল হচ্ছে 13,000, মেল হচ্ছে 12,000।
বয়স 9 মাস হয়েছে। বয়েল চিকেন খায়, ওর দাম চাওয়া হইতেছে 9,000 টাকা।
এটাও ১ বছর ৮ মাস, পার্সিয়ান। আর এটার ফুড হ্যাবিট হয়েছে মানে চিকেন সেদ্ধ খাবে বা মাছ, আর ক্যাট ফুডও খাবে। 15,000, কিন্তু বলা যাবে প্রাইসটা।
এটা হচ্ছে পার্সিয়ান জাতের, ও হচ্ছে ফিমেল, হ্যাঁ, হোয়াইট কালার ফিমেল। আর ওর হচ্ছে ভ্যাকসিন দেওয়া নাই আপাতত, কিন্তু ভ্যাকসিন দিয়ে নিতে হবে ওরকে, যে নিবে ভ্যাকসিন। আর ওর দাম চাওয়া হচ্ছে 15,000। আর ওর ফুড হ্যাবিট হচ্ছে চিকেন, ফিশ আর ক্যাট ফুড, এইগুলা সবই খায়। আর এছাড়া কেমন না, এটা হচ্ছে ফিমেল। আসলে পার্সিয়ান বিড়াল পালার ক্ষেত্রে ওই রকমের সতর্কতা মেনটেন করতে হয় না, ওরা এমনিতেই শান্ত প্রকৃতির হয়। এই আর এছাড়া বাচ্চাদের কাছে ঘেঁষতে হবে, ওরা কখনো আক্রমণ করে না বা কোনো আঁচড় টাচড় এরকমের কিছুই দেয় না, সবসময় শান্তই থাকে। আর বিশেষ করে এটা ফিমেল তো, দেখা গেল মেলগুলো একটু অ্যাগ্রেসিভ হয়, কিন্তু এইগুলা হচ্ছে অ্যাগ্রেসিভ হয় না। হ্যাঁ, আর এটা সবসময় আমার কাছে যখনই থাকে সবসময় শান্ত থাকে। আর দেখা গেল মানে আমার সবসময় মাথার কাছেই শুয়ে থাকে এটা।
এটা 14 মাস এজ ভাইয়া, male, mixed breed Persian cat.
ভিতরে আরো আছে। এটা ভাই ফিমেল পার্সিয়ান, এটা হচ্ছে আস্কিং প্রাইস 13,000 টাকা, কিছু কমিয়ে রাখা যাবে।
এই যে পার্সিয়ান বিড়াল, আবার অড আইস, এই যে দেখেন, এই যে অড আইস, তো
না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এর আবার ফারটা অনেক সুন্দর, তো ভালো লাগে আর কি।
দাম বাচ্চা শুধু 14,000, একটা বাচ্চা আছে।
হলো গিয়ে পিওর ব্রিড একটা পার্সিয়ান ট্রিপল কোট, এটার বয়স 11 মাস, দাম চাচ্ছি 15,000 টাকা। এটার খাদ্য হলো গিয়ে boiled chicken, boiled fish, cat food এগুলো। এটার জাত হচ্ছে পার্সিয়ান ক্রস এবং এটার বয়স হচ্ছে 6 থেকে 7 মাস। এটার দাম চাচ্ছে 3,500।
বিড়ালের হাট শহুরে তরুণ যুবকের অর্থনীতির চাকা ঘোরানোর পাশাপাশি প্রাণীপ্রেমের উজ্জ্বল উদাহরণ হয়ে থাকুক ইটকাঠের এই নাগরিক হৃদয়ে।